বন্ধুরা, আমি ঝুমা, ঝুমাস কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করব, সেটা হলো মোচার ধোকার ডালনা। দেখো একটা মোচা নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। এবার দেখো মোচাটাকে আমি কেটে নেব। মোচাটা আগে এভাবে ছাড়িয়ে নিতে হবে। এবার দেখো ছাড়ানো হয়ে গেছে। এবার ভেতরের অংশটা কিন্তু আর ছাড়াইতে হয় না, খুবই নরম থাকে। এবার দেখো দুটো আমি কেটে বেছে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই প্লাস্টিকের মতন একটা সাদা অংশ থাকে, সেটাও বাদ দিয়ে দিতে হয়। এবার দেখো এই শক্ত স্টিকের মতন, এটাও বাদ দিতে হবে। এবার পেছনের যে পর্দার মতন এটা, এটাও ভীষণ শক্ত। এই দেখো আমি আর একটা দেখিয়ে দিচ্ছি। প্রথমে একটা বাদ দিলাম, তারপরে এটা পেছনের একটা অংশ, তারপরে এই স্টিকের মতন এটা, এইভাবে বেছে নিতে হবে। এবার বাটিতে দেখো একটু জল নিয়েছি, জলের মধ্যে একটু নুন আর হলুদ দিয়ে দিলাম। এটা নেওয়ার কারণ হলো মোচাটা কেটে নেওয়ার পর জলের মধ্যে দিয়ে দিলে দেখবে কালো হবে না, দুদিন পর্যন্ত ফ্রিজে যদি রেখে দাও তাহলে ভালো থাকবে। এবার দেখো ভেতরের যে অংশটা সেটা আমি এভাবে চাকু দিয়ে কেটে নিচ্ছি। এভাবে একবার সোজাভাবে একবার এপাশ ওপাশ কাটলে দেখো একদম কুচো কুচো একদম হয়ে যায়, খুবই ছোট ছোট সরু সরু হয়ে যায়। এই দেখো এভাবে কেটে নিলে তাড়াতাড়ি হয়ে যায়। দেখো আবারও আবার এপাশ থেকে একবার করব, একবার ওপাশ থেকে ঘুরিয়ে নিয়ে। এইভাবে পুরোটা কেটে নেব। কেটে এবার জলের মধ্যে দিয়ে দিলাম। এবার দেখো এগুলো বেছে নেওয়া হয়ে গেছে। এবার গুছিয়ে গুছিয়ে বেছে নিলে দেখবে কাটতে সুবিধা হয়। এবার সবগুলো একসাথে নিয়ে এবার কেটে নেব।
এবার জলের মধ্যে দিয়ে দেব। এবার মোচাটা একটু সেদ্ধ বসিয়ে দিয়েছি, অল্প নুন দিয়ে দিলাম। এবার দেখো মোচা সেদ্ধ হয়ে গেছে, একটা দেখে নিচ্ছি সেদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নেব। এবার ছোলার ডাল আমি ভিজিয়েছিলাম এখানে একশো গ্রামের মতন। এবার ছোলার ডালটাকে পেস্ট করে নেব। এবার দেখো পেস্ট করা হয়ে গেছে, একটা পাত্রে ঢেলে নিচ্ছি। এবার মোচাটা ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে এবার আমি পেস্ট করে নেব। একটু যাতে দানা দানা থাকে সেরকম অবস্থায় রাখতে হবে। গরমটা কিন্তু কখনোই মিক্সচার গ্রাইন্ডারে দেওয়া যাবে না, ঠান্ডা করে তারপর। এবার দেখো কড়াইয়ে তেল দিয়েছি। এবার ওই ডাল বাটা আর মোচার পেস্টটা দিয়ে দিলাম। এবার ভালো করে কষিয়ে নেব। যতক্ষণে না এই মোচার জলটা চলে যায়, শুকিয়ে যায়, ততক্ষণ আমি কষিয়ে নিতে হবে। এবার কিছু মশলা অ্যাড করব। এখানে হলুদের গুঁড়ো দিলাম এক চামচ, আর দিলাম কাশ্মীর লঙ্কার গুঁড়ো এক চামচ, তারপর দিলাম এটা গরম মশলা গুঁড়ো এক চামচ, নুন দিলাম অল্প, নুনটা স্বাদ অনুযায়ী দিতে হবে। এবার হিং দেব। ধোকার ডালনায় দেখবে একটু হিং দিলে কিন্তু ভালো লাগে। তোমরা যদি না পছন্দ করো নাও দিতে পারো, কিন্তু হিং দিলে কিন্তু টেস্টটা অনেক বেড়ে যায়। এবার ভালো করে মিশিয়ে নেব। এবার অল্প ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিলাম। দেখো অনেকটাই জল শুকিয়ে এসছে, দেখো কড়াইয়ের থেকে কিন্তু উঠে উঠে আসছে। এরকম পর্যায়ে রাখতে হবে। এবার স্বাদের জন্য একটু চিনি দিয়ে দিলাম।
এবার চিনিটা মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার দেখো একটু ঠান্ডা করে তারপর আমি একটা থালার মধ্যে সর্ষের তেল মালিশ ইয়ে করে দিয়েছি, মেখে দিয়েছি। এবার দেখো আমি ওই ইটা তোমার পুরটাকে দিয়ে দিলাম, দিয়ে একটু গরম অবস্থায় দিতে হবে। তারপর হাত দিয়ে ঠেসে ঠেসে এভাবে ছড়িয়ে নিলাম। এবার চাকু দিয়ে কেটে নেব। আমি একটু বড় বড় করেই কেটে নিচ্ছি, তোমরা চাইলে একটু ছোট ছোট পিসও করতে পারো। বড় বড় করলে একটু দেখতে সুন্দর লাগে। দেখো কত সুন্দর হয়েছে ধোকাগুলো, দেখো একটু ভেঙেও যায়নি, খুব সুন্দর জমাট বেঁধেছে। একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। এবার দেখো কড়াইয়ে আমি তেল দিয়েছি, সাদা তেল। সাদা তেলে একটু ভেজে নেব। এবার অপর পাশটা উল্টিয়ে দেব। একটু লালচে লালচে করে ভেজে নিলে দেখবে ভাঙবে না, নাহলে কিন্তু ধোকাগুলো ভেঙে যায়। লালচে করে ভেজে নিয়েছি, তুলে নিচ্ছি। এবার এবার আমি ডুমো ডুমো করে দুটো আলু কেটে নিয়েছিলাম, আলুগুলোকে একটু ভেজে নেব। এবার অল্প নুন দিয়ে দিলাম। এবার আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার দেখো আমি একটু ফোড়নে দিলাম গোটা জিরে, একটা তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা। এবার এখানে কিছু মশলা আছে, জিরে গুঁড়ো আর হলো আছে আদা বাটা আর অল্প একটা টমেটো পেস্ট। এবার কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম।
এবার হলুদ দিলাম হাফ চামচ, নুন স্বাদ অনুযায়ী, দুটো তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, ঝালটা তোমরা বুঝিয়ে দেবে। এবার ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণে না মশলার কাঁচা গন্ধটা চলে যায়। এবার অল্প টমেটো কেচাপ দিলাম, যেহেতু আমি এই টমেটো দিই নেই, তোমাদের কাছে টমেটো থাকলে টমেটো দিলে আর টমেটো কেচাপ না দিলেও হবে। এবার ঝোলের জন্য জল দিয়ে দিলাম। এবার আলুগুলো দিয়ে একটু সেদ্ধ করে নেব, একটু ঢেকে দিলাম। এবার দেখো আলু সেদ্ধ হয়ে গেছে। এবার ধোকাগুলো দিয়ে দিচ্ছি। এবার অল্প গরম মশলা গুঁড়ো দিলাম আর একটু ঘি, যেহেতু রান্নাটা নিরামিষ সেজন্য একটু ঘি গরম মশলা দিলে দেখবে ভীষণ ভালো হবে। তোমাদের যদি রেসিপি ভালো লাগে অবশ্যই একবার হলেও এইভাবে ট্রাই করো, দেখবে ভীষণ ভালো হবে। এবার দেখো আমার ধোকার ডালনা হয়ে গেছে, এবার নামিয়ে নিয়েছি। এবার তোমরা যদি ইউটিউব থেকে দেখো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুকের থেকে দেখলে তাহলে পেজটাকে ফলো করো, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও ছাড়বো তোমাদের কাছে সঙ্গে সঙ্গেই পৌঁছে যাবে। দেখো কত সুন্দর ধোকার ডালনা তৈরি হয়ে গেল। আজকে তাহলে আমি এখানেই রাখছি, এর পরের দিন আবার হাজির হয়ে যাব। টাটা বন্ধুরা।